দেখুন, এখানে একটা কথা বলবো, ভাঙড়ে অভিষেক কেন, অভিষেকের বাপ যদি এসে দাঁড়ায়, মমতা ব্যানার্জি স্বয়ং যদি ওখানে দাঁড়ায়, আমরা এতটুকু মানে কনফিডেন্সের সঙ্গে বলবো ওখানে হারতেই বাধ্য হবে। কারণ মানুষ দুর্নীতি কি এবং মানুষ যে ওই যে অত্যাচার, প্রতিটা পদে পদে মানুষকে যে হারে অত্যাচারিত করা হচ্ছে এই টিএমসির দ্বারা, এই বিজেপির দ্বারা যে হারে মানুষ অত্যাচারিত হচ্ছে, ওখানে আইএসএফ ছাড়া অন্য কোনো খবর হবে না। আর টিএমসি ওখানে লক্ষ লক্ষ ভোটে হারবে। কারণ মানুষ অন্তত এতটুকু বুঝে গেছে যে দুর্নীতি যে হারে করেছে, আর Naushad Siddiqui ভাঙড়ে এমএলএ হওয়ার পরে যে হারে দুর্নীতি মুক্ত হয়ে চলছে, ওখানে অন্য কোনো পার্টির গল্পই হবে না।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui, আপনারা সকলেই জানেন। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর যে দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, এবং এই যে দুইজন আপনারা সকলেই জানেন, তারা যেখানে যায় জনজোয়ারে পরিণত হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে যেভাবে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি মানুষের কাছে প্রকাশ পাচ্ছে একের পর এক, আর সামনে 2026 নির্বাচন, তার আগেই সেই ভাঙড়ের চোখ পড়েছে অভিষেক ব্যানার্জি। কিন্তু আজকের যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক যে প্রকল্প নিয়ে আসছে, এই প্রকল্পের পিছনে কিন্তু রয়েছে গভীর ষড়যন্ত্র। এটা আমি মন্তব্য করছি না, হ্যাঁ মন্তব্য করছেন আইএসএফ একজন দক্ষ লিডার, তিনি আমার সাথে উপস্থিত রয়েছেন। তিনি কিন্তু নওশাদ সিদ্দিকীর বাল্যবেলার বন্ধু এবং তানার ব্যাকগ্রাউন্ড নিয়ে আজকে তানার সঙ্গে আমরা কথা বলে নেব। এই প্রসঙ্গে তিনি কি বার্তা দিচ্ছেন শোনাবো আপনাদেরকে।
Naushad Siddiqui আমার বন্ধু বলে আমি সে যদি কোনো অন্যায় কাজ করে আমি তাকে সাথ দেবো না, তাও হবে না। যদি নওশাদ সিদ্দিকীর মধ্যে কোনো খারাপ আমরা দেখি, আমরা আস্তে আস্তে তাদের থেকে সরে আসবো। আশা করি সেটা হবে না, কারণ ব্যাকগ্রাউন্ড মানুষের কথা বলে। নওশাদ সিদ্দিকীর ব্যাকগ্রাউন্ড তার আপনার পারিবারিক দিক থেকে লক্ষ্য করে দেখলে তারা নবী বংশের মানুষ, তাদের ব্যাকগ্রাউন্ড আলাদা, তারা দুর্নীতি কোনো দিন মানে আশ্রয় দেবে না, প্রশ্রয় দেবে না। দেখুন, Naushad Siddiqui আমার বাল্যবন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। মানুষ হিসাবে বলতে গেলে আমার যতটুকু জানা মতে Naushad Siddiqui 100% সত্য এবং নিষ্ঠাবান ছেলে। তাকে আমি কুর্নিশ জানাই আজকের যে তিনি এত বড় মানে এত ভালো একটা পরিবারের মধ্যে থেকেও আজকের দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম সবাইয়ের দুঃখ নিজের মধ্যে নিয়ে আজকে তাদের জন্য কথা বলছে এবং মানুষের জন্য কথা বলছে। কিন্তু আজকের যদি তিনি মনে করতেন তানার জায়গায় থেকে তিনি খুব সম্মানের সঙ্গে কিন্তু তানার জায়গা থেকে সেই সম্মানের সঙ্গে তিনি করতে পারতেন, কিন্তু আজকে সে মানুষের জন্য নিজের সময়টা দিচ্ছেন। আর তার ব্যাকগ্রাউন্ড বলতে কি বলবো, Naushad Siddiqui আমার বাল্যবন্ধু, আমি আমার পড়াশোনার লাইফে দেখেছি এত অমায়িক ছেলে ছিলেন, মেধাবী ছিলেন এবং খুব ভিতর থেকে যে কোনো বিষয় খুব ভিতর থেকে Naushad Siddiqui বুঝতেন এবং খুব ভেবে চিন্তে কথাবার্তা বলতেন। যেটা আমার ছোটোবেলার কথা বলছি পড়াশোনার জীবনে। এবং মানুষ হিসাবে আমি এতটুকুই বলবো, আজকের আইএসএফের হয়ে Naushad Siddiqui যে মানুষের সেবার জন্য যে সময়টা দিচ্ছেন, আজকে নওশাদ সিদ্দিকীর মতন মানুষ আপনি সারা বিজেপি বলুন আর টিএমসি বলুন, একটা একটা মানুষকে আপনি খুঁজে পাবেন না। নওশাদ সিদ্দিকীর মধ্যে যে জ্ঞান আছে, যে তার মধ্যে যে অভিজ্ঞতা আছে, টিএমসি বা বিজেপি এদের একটার মধ্যে কিন্তু আপনি তার 1%ও খুঁজে পারবেন না। এত সুন্দর, এত ভালো এবং অমায়িক ছেলে Naushad Siddiqui. একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে, যদি গাছ ভালো হয় নিশ্চয়ই ফল ভালো হবে, আমরা এটুকু প্রত্যেকটা মানুষ অন্তত জানি। আর Naushad Siddiqui যে পরিবার থেকে এসছেন, তানার মধ্যে যে জ্ঞান আছে, তানার পরিবারের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড হিসাবে যদি আমি কথা বলি, 100% যদি আজকের বাংলায় আইএসএফকে যদি মানুষ নিজের নিজের করে নেয়, আপন করে নেয়, আইএসএফের হাত শক্ত করে, আগামী দিনে আশা করি এতটুকু বলতে পারবো দুর্নীতি মুক্ত এই বাংলা হবে, দুর্নীতিমুক্ত সমাজ হবে। আর টিএমসি বিজেপি এদের কথা আমার তো বলতে নিজেকেই খারাপ লাগে। বর্তমান সময়ে বাংলার যা হাল করে দিয়েছে এই টিএমসির যারা দুর্নীতিবাজ, হ্যাঁ, কয়লা চোর থেকে শুরু করে রেশন থেকে শুরু করে কি নেই এদের মধ্যে, দুর্নীতি পরিপূর্ণ। 100% আপনার এই টিএমসি এবং বিজেপির মধ্যে দুর্নীতি পরিপূর্ণ হয়ে আছে। অবিলম্বে এই টিএমসি এবং বিজেপিকে বাংলা মুক্ত করতে হবে, বাংলা থেকে সরাতে হবে এবং এই বাংলাকে যদি আবার ভালো জায়গা আনাতে হয়, বাংলা মানুষকে ভালো রাস্তা কেউ দিয়ে দেখাতে পারে, ভালো মানুষের আয় ইনকামের জায়গা যদি কেউ তৈরি করতে পারে, only for Indian Secular Front, আমাদের ISF India Secular Front chairman Naushad Siddiqui, আমি তাকে আমার ব্যক্তিগতভাবে তাকে কুর্নিশ জানাবো। কারণ তিনি যেভাবে আগিয়ে চলছেন, যে মানে উদ্যোগ নিয়ে, আশা করি এই বাংলা সোনার বাংলা তৈরি হবে। দেখুন, যারা এই কথাটা বলছে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঘোর বিরোধ। আর সব থেকে বড় জিনিস, চতুর্দিকে ময়লা আবর্জনা, আর সেই ময়লা আবর্জনার মধ্যে যদি একটা সুগন্ধি ফুল ফেলে দেওয়া যায়, সেই সুগন্ধি ফুলের সুগন্ধি অত সহজে দেখতে পাওয়া যায় না। চতুর্দিকে তো চোরে পরিপূর্ণ হয়ে আছে। আজকে ভাঙড়ে উন্নত হয়নি, অবশ্যই উন্নত হয়েছে, কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ সেখানে আছে বলে ভাঙড়ে যথেষ্ট উন্নয়ন হয়েছে। তবে দুর্নীতি মুক্ত হওয়া সেখানে কাজ চলছে। আগামী দিনে যদি এই ভারতকে এবং বাংলাকে এবং পশ্চিমবঙ্গকে যদি দুর্নীতি মুক্ত করা যায়, দেখবেন মানুষ পরিষ্কার দেখতে পাবে উন্নয়ন কাকে বলে। আইএসএফ আসলে উন্নয়ন 100% হবে। এখানে একটা কথা বলবো, ভাঙড়ে অভিষেক কেন, অভিষেকের বাপ যদি এসে দাঁড়ায়, মমতা ব্যানার্জি স্বয়ং যদি ওখানে দাঁড়ায়, আমরা এতটুকু মানে কনফিডেন্সের সঙ্গে বলবো ওখানে হারতেই বাধ্য হবে। কারণ মানুষ দুর্নীতি কি এবং মানুষ যে ওই যে অত্যাচার, প্রতিটা পদে পদে মানুষকে যে হারে অত্যাচারিত করা হচ্ছে এই টিএমসির দ্বারা, এই বিজেপির দ্বারা যে হারে মানুষ অত্যাচারিত হচ্ছে, ওখানে আইএসএফ ছাড়া অন্য কোনো খবর হবে না। আর টিএমসি ওখানে লক্ষ লক্ষ ভোটে হারবে, কারণ মানুষ অন্তত এতটুকু বুঝে গেছে যে দুর্নীতি যে হারে করেছে, আর Naushad Siddiqui ভাঙড়ে এমএলএ হওয়ার পরে যে হারে দুর্নীতি মুক্ত হয়ে চলছে, ওখানে অন্য কোনো পার্টির গল্পই হবে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছাড়া। মানুষ মাত্রে তাদের ব্যাকগ্রাউন্ড অনেক কিছু থাকতে পারে, তবে আমি আমার লাইফে এতটুকু বলবো যে নওশাদ সিদ্দিকীর মতো মানুষ বর্তমান সময়ে দেখতে পাওয়া খুবই দুষ্কর, মুশকিল ব্যাপার। নওশাদ সিদ্দিকীর মতন ব্যাকগ্রাউন্ডযুক্ত মানুষ পাওয়া মুশকিল আছে। আর যারা বলছে ভাবতে হবে তারা নওশাদ সিদ্দিকীর মানে ক্রিয়া কর্ম তাদের পছন্দ হচ্ছে না। আর যে যাকে পছন্দ করে না সে যতই ভালো করুক না কেন, তা সে যত ভালো জায়গায় যাক না কেন, ওই সমস্ত লোকেদের খারাপই লাগবে। অর্থাৎ Naushad Siddiqui ব্যাকগ্রাউন্ড নিয়ে তারা তো নানান কথা বলবে, ওতে আমাদের কোনো মাথা ব্যথা যায় আসে না। আর সব থেকে বড় জিনিস Naushad Siddiqui, আজকের আমি এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা ISF হয়ে আমি কাজ করছি, কেন করছি এর একটা ব্যাকগ্রাউন্ড আছে। সেটা হচ্ছে কি, বর্তমানে যে হারে দুর্নীতি চলছে, যে হারে চুরি চলছে, মানে মানুষের মানে প্রতিটা পদে পদে যে হারে হয়রানি করা হচ্ছে, সেই হয়রানি দেখে আজকের আমরা মুখ খুলতে বাধ্য হয়েছি। এবং যিনি স্বচ্ছ আছেন বর্তমানে Naushad Siddiqui বা আমাদের আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, আরও অন্যান্য যারা স্বচ্ছভাবে কাজ করছে তাদের আমরা সঙ্গ দেব। যখন দেখব আমরা তাদের মধ্যে কোনো রকমের কোনো খারাপ অশ্লীল কোনো কাজ চলছে, দুর্নীতি শুরু হয়েছে, Naushad Siddiqui আমার বন্ধু বলে আমি সে যদি কোনো অন্যায় কাজ করে আমি তাকে সাথ দেবো না, তাও হবে না। যদি নওশাদ সিদ্দিকীর মধ্যে কোনো খারাপ আমরা দেখি, আমরা আস্তে আস্তে তাদের থেকে সরে আসবো। আশা করি সেটা হবে না, কারণ ব্যাকগ্রাউন্ড মানুষের কথা বলে। নওশাদ সিদ্দিকীর ব্যাকগ্রাউন্ড তার আপনার পারিবারিক দিক থেকে লক্ষ্য করে দেখলে তারা নবী বংশের মানুষ, তাদের ব্যাকগ্রাউন্ড আলাদা, তারা দুর্নীতি কোনো দিন মানে আশ্রয় দেবে না, প্রশ্রয় দেবে না। যারা এ কথাটা বলে তারা, আমি বলবো আমার ব্যক্তিগতভাবে তারা কিছুটা হলেও মূর্খ আছে, তারা পড়াশোনা করছে না, তারা সোশ্যাল মিডিয়া ফলো করছে না। বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে টিএমসির সঙ্গে আর বিজেপির যৌথ আপনার ভোট তৈরি হচ্ছে, জোট হচ্ছে, নানা রকম ব্যাপার। তো ভালো করে খোঁজ নিয়ে দেখলে দেখতে পাওয়া যাবে যে টিএমসির বি টিম বিজেপি আর বিজেপির বি টিম টিএমসি। ISF এর সঙ্গে দুর্নীতির সংযোগ কখনো হবে না আর হবেই না। আমার পরিচয়, আমি এমডি গোলামবাড়ি মণ্ডল, আপনার ক্যানিং থানার অন্তর্গত দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের বর্তমানে আমি ISF সভাপতির দায়িত্বে আছি, কাজ করছি। আগামী দিনে আমাকে দল যেভাবে আগিয়ে নিয়ে যাবে আমি সেইভাবে আগিয়ে যাব, মানুষের সেবা করব। নওশাদ সিদ্দিকীর আদর্শ নীতি ওপরে লক্ষ্য করে, তানার জীবনী লক্ষ্য করে, তানার কথারও ভিত্তি করে আমি আগে চলব।